পাপে পাপে যেদিন তোমার পূর্ণ হবে শের, জীবন তরী কেমনে চলে সেদিন পাবে টের। পাপে পাপে যেদিন তোমার পূর্ণ হবে শের, জীবন তরী কেমনে চলে সেদিন পাবে টের। ভাবছো তোমার অপকর্মে রাখছে না কেউ খোঁজ, কত খবর আসছে বেশে পত্রিকাতে রোজ। ভাবছে তোমার অপকর্মে রাখছে না কেউ খোঁজ, কত খবর আসছে বেশে পত্রিকাতে রোজ। জীবন তোমার কত লাগে বলতে পারো খুলে, এত টাকা কেন তুমি সিন্ধুকে নাও তুলে। জীবন তোমার কত লাগে বলতে পারো খুলে, এত টাকা কেন তুমি সিন্ধুকে নাও তুলে। অপকর্মে টাকা দিয়ে রাখছো বরে বস্তা, আইনে চোখ ফাঁকি দেওয়া এতটা কি সস্তা। অপকর্মে টাকা দিয়ে রাখছো বড় বস্তা, আইনে চোখ ফাঁকি দেওয়া এতটা কি সস্তা। দেশের মানুষ জেনে গেল তোমার কত গুণ, টাকার নেশায় পাগল তোমার করতে পারো খুন। দেশের মানুষ জেনে গেল তোমার কত গুণ, টাকার নেশায় পাগল তোমার কত পারো খুন। এত টাকা থেকেও তোমার কপাল কত মন্দ, কত সুন্দর গাড়ি বাড়ি সব দরজা বন্ধ। হাতে তোমার হ্যান্ডকাপ দিয়ে গায়ে বুলেট জামা, যত তোমার ক্ষমতা থাকে কিছু করবে না মামা। আইনের হাত অনেক লম্বা পড়ে গেছো ধরা, টাকা শোকে স্ট্রোক করে যেতে পারো মামা।